এই বাড়ির বউ চাকরি করবে? আসলে ওর চাকরিটা করার খুব ইচ্ছা, আর এতদূর লেখাপড়া করে যখন একটা ভালো চাকরি পেয়েছে তো কি হয়েছে, ঘরের কাজ কিটা করবে?
বুড়ো বয়সে কি কাজের লোকের হাতে রান্না খাবো?
আর মানছি শুনলেই বা কি কবে নে?
এইটাই কবে নে যে পিটার বোর ইনকামের টাকায় আমরা চলছি।
আরে যে যা কয় কোক, তাতে আমার কিছু যায় আসে না।
দেখো, তুমি আর কথা বাড়িও না, আমি চাকরি করব না।
তুমি চুপ করো, আমি কথা বলছি না। এই বুড়ো বয়সে তুই আমাদের উপর চিল্লাচ্ছিস? আব্বা আমি চিল্লাচ্ছি না, আমি আপনার বোঝানোর চেষ্টা করছি। আপনি তো কোনোদিন আমার মার পক্ষে একটা কথাও বলেননি। আজকে আমি আমার বউর ভালোর কথা ভেবে আপনাদের কাছে কিছু কথা বলতে আসিছি, তাতেও আপনার সমস্যা। ঠিক আছে, বৌমা চাকরি করুক, তবে এই বাড়ি থেকে সব চলবে না। এই বাড়িতে বেরিয়ে যে যা মন চায় তাই করবে। আর আজকের তো তোদের আর আমাদের কোনো সম্পর্ক নেই। সব শুনলে তো ভাড়া বাড়িতে থাকতে পারবা।
মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।